ঘোরাঘুরি করতে কার না ভালো লাগে বলেন তো? আর একদিনের জন্য বাড়িতে গিয়ে তারপরেও ঘুরতে যেতে হলো। কেন ঘুরতে গেলাম সেই ভিডিওটা আজকে শেয়ার করব। আসসালামু আলাইকুম আমার কলিজার ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আবারও চলে আসলাম Mou vlog নতুন একটা ভিডিওতে, নতুন একটা ব্লগ ভিডিওর সাথে। আজকে শেয়ার করব একদিনের জন্য বাড়িতে গেলাম, তারপরও কেন ঘুরতে গেলাম। আমার ঘুরতে খুবই পছন্দ, কিন্তু গরমের জন্য আমি ঘুরতে পারি না বা ঘুরতে যেতে ইচ্ছা করে না। তারপরও আজকে আমার খালাতো বোনের আবদারে ঘুরতে গেলাম। মেয়ে আর খালাতো বোন খুবই চাচ্ছিল ঘুরতে যাবে, এজন্য রেডি হয়ে পড়েছি। রেডি হয়ে বের হয়ে তাদের কাছে চলে গেলাম। তারাও দুই ছেলে মেয়ে আর সে রেডি হয়ে বসে আছে, কি আর করার। এরপরে ভ্যানে উঠে চলে আসলাম ব্যানার্জি বাড়ি। এটা হচ্ছে ব্যানার্জি বাড়ি নামেই পরিচিত, এখানে সবাই ঘুরতে আসে। এটা হচ্ছে পুরনো একটা বাড়ি, এখানে অনেক কিছু যে দেখার তেমন কিছু না, তারপরেও মানে একটা খোলামেলা জায়গা, একটা দিঘি, কিছু বাগান, বড় একটা পুরনো বাড়ি, এর জন্য সবাই দেখতে আসে। যাই হোক, এখানে একটা ফুল গাছ দেখতেছিলাম, এখানে পাতা দেখা যাচ্ছিল না, শুধুই ফুল। আর এদের বলতেছিলাম, এরা ভাবতেছিল ছবি তুলবো, আমি কিন্তু একটু ভিডিও করে নিলাম। এরপর আস্তে আস্তে চলে গেলাম ব্যানার্জি বাড়ির ভিতরে। এখানে দু একটা বাড়ি আছে, খুবই ভালো দেখতে। তারপরে চলে গেলাম, এখানে কুকুর ছিল আর এরা এত মজা করতেছিল, দেখেও মনটা ভালো হয়ে যাচ্ছিল যে ঘুরতে আসা আসলে সার্থক। আর এই যে আমাদের ছোট্ট একটা বাবা, এই বাবাটাও খুব মজা করেছে। এবার চলে আসলাম, এখানে একটা দিঘি আছে, দিঘির পাড়ে দিঘিতে বড় একটা কচ্ছপ ছিল। এরপর এরা তিনজন এক জায়গায় বসেছিল, আমি একটু ভিডিও ক্লিপ নিয়ে নিলাম। তারপরে একটা নৌকা ছিল, আমার খালাতো বোন নৌকায় উঠতে খুবই পছন্দ করে, আমার মেয়েটাও পছন্দ করে, আমিও পছন্দ করি, বাট আমার খুব ভয় লাগে, এজন্য আমি নৌকায় উঠতে পারিনি। তারাই নৌকায় উঠে একটু ঘোরাঘুরি করে নিল। এই তো তারা নৌকায় উঠে অনেকটা ঘোরাঘুরি করতেছে। আর এখানে অনেক মানুষই ঘুরতে এসেছে, দেখতেছি অনেকেই এসেছে। আর এখানে বেশিরভাগই ঈদের সময় বা কোনো অকেশনও এখানে বেশি ভিড় হয়, কেননা সবাই তখন এখানে ঘুরতে আসে। মানে আমাদের গ্রাম বলতে ঘুরতে যাওয়ার তেমন একটা কোনো জায়গা নেই, এটাই হচ্ছে আমাদের গ্রামের ঘুরতে যাওয়া। মানে এটা হচ্ছে পুরনো, অনেক পুরনো একটা বাড়ি, ব্যানার্জি বাড়ি। এই তো নৌকায় এদের ঘোরাঘুরি শেষ। আর আমার ছোট্ট সেই বাবাটা নৌকায় আরও ঘুরতে যাচ্ছিল। সবাই নেমে এবার বের হয়ে পড়লাম, চলে যাব। তারপর এখানে এরা একটু ছবি তুলে নিল। তারপরে এখন তো চলে আসবো, কিছু তো খেতে হবে, দোকান পাচ্ছিলাম না। তারপরে পাশে একটা দোকান দেখলাম, দোকানে গিয়ে কি খাওয়া যায়। সবাই যেহেতু প্রচণ্ড গরম পড়েছে, এজন্য সবাই একটা করে আইসক্রিম নিলাম। আর আমার খালাতো বোন আইসক্রিমটা নিল না, সে একটা সেভেন আপ নিল।
তার ছেলে হচ্ছে আইসক্রিম নিয়েছে, ও ছোট্ট সে আইসক্রিম নিয়েছে, তারপরেও সে সেভেন আপটাও খাবে সেই বায়না ধরেছিল। পরে তাকে সেভেন আপটা খাইয়ে দিচ্ছিল। এখানে খাওয়া দাওয়া শেষ করে আমরা একটু হেঁটে হেঁটে একটু সামনে যেয়ে দেখি খুব সুন্দর একটা বসার জায়গা, সুন্দর করে নৌকার মতো প্যাড দিয়ে রেখেছে। তারপর এখানে একটু বসে রেস্ট নিলাম। আর অনেকটা বাতাস হচ্ছিল আর সূর্যও একেবারে ডুবো ডুবো হয়ে গেছে। এখানে বসে থেকে চলে আসলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।